ভাই যারা আছেন, পরিবেশটা একটু ঠিক রাখুন, ঠিক আছে? আর স্টেজে যারা আছেন তাদেরকেও আমি রিকোয়েস্ট করছি ব্যক্তিগতভাবে, আপনারা সব দিক দিয়ে একদম কন্ট্রোল মুভমেন্টে রাখুন। শ্রদ্ধেয় চলমান সভার সভাপতি মহাশয় উপস্থিত আছেন, রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, সর্বোপরি আপনারা সামনে যারা আছেন আপনারাই হচ্ছেন আগামী দিনের সৈনিক। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে পথচলতি মানুষ, ক্রেতা ও বিক্রেতা প্রত্যেককে আন্তরিকভাবে সম্মান, শ্রদ্ধা, সালাম জানাচ্ছি। কয়েকটি কথা বলবো আপনাদের সামনে। আমার বাড়ি হরিহরপাড়া, আমি পঞ্চায়েত সমিতির রানিং মেম্বার ছিলাম। হুমায়ুন সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য রানিং কংগ্রেসের মেম্বারকেও জয়েন করিয়েছি। তো ব্যাপার হলো, 2011 সালে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যখন ক্ষমতায় এসেছিলেন, কংগ্রেসকে সঙ্গে নিয়েছিলেন, এসইউসিআই পার্টিকেও সঙ্গে নিয়েছিলেন। কিছুদিন পরে আপনারা দেখতে পেলেন যে এই মমতা ব্যানার্জি তাদের সঙ্গে বেইমানি করে ছুঁড়ে ফেলে দিলেন। বাংলায় যখন ক্ষমতায় এসেছিলেন বলেছিলেন বদলা নয় বদল চাই। পরবর্তীকালে কি দেখা গেল, এই মমতা ব্যানার্জি সাধারণ মানুষকে একের পর এক বেইমানি করে চলেছে। আপনারা দেখেছেন যেই মমতা ব্যানার্জি সেই মোদিজি। দেখবেন আপনারা বিভিন্ন কেলেঙ্কারিতে তৃণমূল কংগ্রেসের এমএলএ এমপিরা জড়িত হয়েছে, জেলে ঢুকেছে, আবার কিছুদিন পরে দেখবেন তারা আবার জামিন পেয়ে গিয়েছে। এই হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির সেটিং। বিজেপিও সাম্প্রদায়িক দল, তৃণমূলও সাম্প্রদায়িক দল। এই জায়গায় অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমাদের নেতা দল পরিবর্তন করেছে, আমরাও দল পরিবর্তন করেছি। আপনারাও যারা সামনে আছেন আপনারাও হয়তো কোনো না কোনো রাজনৈতিক দল করতেন, কিন্তু আজকে যারা শাসক দল করছে তারা চা পাওয়ার রাজনীতি করে, কিন্তু আপনারা নিঃস্বার্থে এই দলে এসছেন, পকেটের পয়সা খরচ করে রাজনীতি করছেন। যিনি বিধায়ক এবং জেলা সভাপতি, সেই সঙ্গে নীলিমেশ যে মন্তব্যগুলো হুমায়ুন সাহেবের প্রতি করেছিলেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, রেজিনগর বিধানসভায় হুমায়ুন সাহেব 74,200 ভোট পেয়েছিল। তৃণমূলের এমনকি পপুলার লিডার মুর্শিদাবাদ জেলায় আছে যে 74,000 ভোট পাবে। আমি নীলিমেশকে এই স্টেজ থেকে বলতে চাই, সম্মানীয় জনাব হুমায়ুন সাহেবের কাছে পৌঁছাতে গেলে আপনাকে আরো 30 বছর রাজনীতি করতে হবে। এই তৃণমূল কংগ্রেস আপনাদেরকেও যেমন ছাড়েনি ঘরের টাকা নিতে, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, এই তৃণমূলের দেখবেন আপনার পঞ্চায়েতের প্রধান, না হলে মেম্বার, না হলে জেলা পরিষদের মেম্বার, না হলে পঞ্চায়েত সমিতির মেম্বার, না হলে পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা লুটে পুটে খায়।
ঘর পেতে গেলে 20,000, ঘর পেতে গেলে 30,000, চাকরি নিতে গেলে 15 লাখ। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার। তো যাই হোক, আগামী দিনে আমি অনেক কথা আপনাদের সামনে বলবো, যদি সময় আমাকে দল দেয়। অনেক সুবক্তা আপনাদের সামনে বসে আছেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। হুমায়ুন সাহেব জিন্দাবাদ।